জান্নাতি মানুষগুলোকে যখন জান্নাতে ঢোকানো হবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢোকানো হবে, বুখারী শরীফের মাঝে হাদিস এসেছে, মৌত নামক বস্তুকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাইখা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই মরণকেও মৌতকেও মৃত্যুকেও জবাই করে দেওয়া হবে। সবাই মৃত্যুবরণ করবে, কেউ থাকবে না। অন্যত্র আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়াতে যত যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে, থাকবেন একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহর নাম মোহাব্বতে আওয়াজ করে ইমানের আওয়াজ দিয়ে বলতে হবে, থাকবেন একমাত্র কে? দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে, কোনো ফেরেশতা পৃথিবীতে বাকি থাকবে না, সবাই মৃত্যুবরণ করবে, এমনকি মালাকুল মউত ফেরেশতারও মরণ হয়ে যাবে। জান্নাতি মানুষগুলোকে যখন জান্নাতে ঢোকানো হবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢোকানো হবে, বুখারী শরীফের মাঝে হাদিস এসেছে, মৌত নামক বস্তুকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাইখা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই মরণকেও মৌতকেও মৃত্যুকেও জবাই করে দেওয়া হবে। সবাই ধ্বংস হয়ে যাবে, থাকবেন একমাত্র কে? আরো জোরে বলেন, থাকবেন কে? আল্লাহর সাথে যেই মোহাব্বতের সম্পর্ক হবে ওই মোহাব্বত উপকারী হবে। ওই মোহাব্বত মালাকুল মউতের সময় যখন আপনার আমার সাক্ষাৎ হবে তখন উপকারে আসবে, কাজে আসবে। কবরে আল্লাহর সাথে ওই মোহাব্বত কাজে আসবে, হাসরের ময়দান ও আল্লাহর আরশের ছায়া পাবে। আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে দুনিয়াদার দুনিয়ার মাখলুকের সাথে যদি সম্পর্ক রাখা হয়, দুনিয়া যেমন ক্ষণস্থায়ী ওই সম্পর্কটাও ক্ষণস্থায়ী। দুই দিন পরে স্বার্থের আঘাত পড়ে যাবে, আপনার ভাই আপনার বন্ধু আপনার বিরুদ্ধে মামলা করতে দ্বিধাবোধ করবে না। জোরে কোন ঠিক কিনা? যে আপনাকে ক্ষমতার চেয়ারে বসাইছে সে আপনাকে লাথি দিয়ে চেয়ার ছেড়ে আপনাকে চেয়ার থেকে ফেলে দিবে শুধু স্বার্থের আঘাতের কারণে। আর মুমিন আল্লাহর সাথে সম্পর্ক রাখবে, এই সম্পর্কের কারণে মুমিন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, একবার সুবহানাল্লাহ বলবে, একবার আলহামদুলিল্লাহ বলবে, এর সওয়াব আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ নষ্ট করবেন না। জোরে কোন ঠিক কিনা?
অতএব মুসলমান ইবাদত করবে একমাত্র কার? ডাকার মতো ডাকতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ বলেন দুনিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় যাও, বাংলাদেশ থেকে সৌদিতে যাইবা, বাংলাদেশ থেকে লন্ডন যাইবা, আমেরিকায় যাইবা, তোমার জন্য পাসপোর্ট লাগবে, ভিসার প্রয়োজন হবে। এই দুনিয়ার জমিন থেকে আখেরাতের জমিনে যখন তুমি পদার্পণ করবা, প্রত্যেক মানুষের মরণ হবে, প্রত্যেকে আখেরাতমুখী সফর করতেই হবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাওয়ার সময় পাসপোর্ট লাগে, ভিসার প্রয়োজন হয়। ওই পাসপোর্ট ভিসা নিয়ে যদি তুমি সৌদিতে যাও, তুমি বৈধ বৈধভাবে সৌদিতে প্রবেশ করবা, তোমাকে পুলিশ গ্রেপ্তার করবে না। আর যদি পাসপোর্ট ভিসায় যদি কোনো দুর্নীতি থাকে, কোনো গন্ডগোল থাকে, সৌদি পুলিশ তোমাকে অ্যাটাক করবে আর গ্রেপ্তার করবে। জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়ার জমিন থেকে আপনি যদি আখিরাতের জমিনে যান, কবরের মাটিতে যদি আপনি পা রাখেন, আল্লাহু আকবার, আপনারও সেই ঈমান নামক পাসপোর্ট, নেক আমল নামক ভিসাটা মজবুত করতে হবে। ওই ঈমান এবং আমল, পাসপোর্ট এবং ভিসা যদি মজবুত করতে পারেন, ওই অন্ধকার কবরে যাবার সময় মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল ফেরেশতা আপনার আমার সাথে সালাম দিয়ে সাক্ষাৎ করবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। ঈমান আমল নামক পাসপোর্ট ভিসা নিয়ে যদি আপনি কবরে যাইতে পারেন, আপনার কবরে মুনকার নকিরের তিন প্রশ্নের জবাব সহজ করে সহজ করে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে আপনি দাঁড়াবেন, পাঁচটা প্রশ্ন আপনাকে করা হবে, ওই পাঁচ পাঁচ প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে। এই জন্য দুনিয়ায় থাকতে পাসপোর্ট ভিসা রেডি করতে হবে। পাসপোর্ট হলো ইন্নাল্লাযীনা আমানু, ভিসা হলো ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা সৎকর্ম করেছে, আল্লাহ তাদের পুরস্কার ঘোষণা দিচ্ছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের বাসস্থান, তাদের আপ্যায়নের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস প্রস্তুত করে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত আমরা যারা উপস্থিত, কারা কারা জান্নাত চাই হাত উঠাই, আওয়াজ দেন নারায়ে তাকবীর। এই তো দিলেন হিজলাগো আওয়াজ। হ্যাঁ, মুসলমানের একটা আওয়াজ দেন, বীর পুরুষের একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল্লামা হাসান জামিল সাহেবের আগমন, আল্লামা হাসান জামিল সাহেবের আগমন, নারায়ে তাকবীর। ঈমান ঠিক করতে হবে, আমল ঠিক করতে হবে। ঈমান হলো আখিরাতের পাসপোর্ট, আমল হলো ভিসা। এই দুইটা জিনিস ঠিক করতে হবে। আমরা মুসলমান সবাই ইমানদার, আমরা দাবি করি, আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মাবুদ একমাত্র কে? আওয়াজ দিয়ে বলেন, রিজিক দাতাকে? রিজিকের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন ঈমান মজবুত করো। তোমার মুখে ঈমানদার দাবি করলে চলবে না, তোমার ঈমান বানাইতে হবে আবু বকরের ঈমানের মতো, সাহাবীদের ঈমানের মতো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের অন্যত্র ইরশাদ করেন, আমিনু কামা আমানান নাস। তাফসিরে জালালাইনে লেখেন আমানান নাস অর্থাৎ সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম নবীর সাহাবীরা যেমন ঈমান এনেছেন, নবীর সাহাবীদের ঈমানের মতো তোমার ঈমানটা বানাও। আবু বকরের ঈমানের মতো ঈমান বানাও, ওমর উসমান আলীর মতো ঈমান বানাও, আমিরে মুআবিয়ার মতো ঈমান বানাও, হাসান হুসাইনের মতো ঈমান বানাও, সাআদ বিন আবি ওয়াক্কাসের মতো ঈমান বানাও, তালহা জুবায়ের আব্দুর রহমান ইবনে আউফের মতো ঈমান বানাও, আবু হুরায়রার মতো ঈমান বানাও, আব্দুল্লাহ ইবনে উমরের মতো ঈমান বানাও। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন। আল্লাহকে মানো, আল্লাহকে বিশ্বাস করো পুরাপুরি ভাবে। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে প্রবেশ করো পরিপূর্ণভাবে। কখনো মুসলমানের মসজিদে, কখনো মুসলমান হিন্দুদের মেলায়, এমন গাঁজাখুরি ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। সুরে কোন ঠিক কিনা? কখনো মসজিদের মিম্বরে, আবার কখনো মাজারে গিয়ে যাও, কখনো হিন্দুদের মন্দিরে, কখনো খ্রিস্টানদের গির্জায়। না না, আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। জোরে কোন ঠিক কিনা? ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين।
আল্লাহ বলেন, ইসলাম ধর্ম বাদ দিয়ে ভিন্ন ধর্ম যদি কেউ অবলম্বন করো, তোমার এই ধর্ম কশিনকালও কবুল হবে না। খ্রিস্টান ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম নয়, ইহুদি ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম নয়, হিন্দু ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম নয়। আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ উঁচু করে বলতে হবে, ঠিক না বেঠিক? গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম। সমস্যাটা এখানেই, সমস্যাটা এখানেই। বিশাল বড় পড়াশোনা করে প্রফেসর ডিগ্রি অর্জন করেছে, এখন যদি সৎভাবে সে চলতে পারে, চলতে চায়, মুনাফিক নাস্তিক বেঈমানগুলো তার পদ, তার তাকে শিক্ষাঙ্গন থেকে বের করার ষড়যন্ত্র শুরু করে দেয়, ঠিক না বেঠিক? হক কথার বাত নাই, আছে আছে দুনিয়ার এই নেতাগিরি, চামচাগিরি, দালালি, ইহুদি খ্রিস্টান, রয়ের টাকা, ভারতের টাকা, মোসাদের টাকা, ইসরায়েলের টাকা, আমেরিকার টাকা খায়া কয়দিন আর বাহাদুরি করবা? ফেরাউনের বাহাদুরি চারশো বছরের উপরে ছিল, দুই দিন পরে খতম হয়ে গিয়েছে। জোরে কন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যারা আমেরিকার টাকা খেয়ে, যারা ইসরায়েলের টাকা খেয়ে, যারা ভারতের টাকা খেয়ে বাংলাদেশের শিক্ষাঙ্গনকে কলুষিত করতে চায়, ইসলামী শিক্ষা বাদ দিয়ে মুসলমানগুলো সন্তানগুলোকে বেঈমান বানানোর ষড়যন্ত্র করতেছে, কশ্চিন কালেও তোমরা সফল হবে না, হবে না। চিল্লা বলে ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
দিন আল্লাহর হেফাজত করবেন কে? জোরে বলেন কে? টেনশন নাই, যতই বাহাদুরি করো, ক্ষমতার এমপির চেয়ারে ছিল, মন্ত্রীর চেয়ারে ছিল, হাজার হাজার পুলিশ তাকে পাহারা দিয়েছে, এখন চেয়ারও নাই। চা দোকানে কুলি কৃষকের সাথে বসে চা খায়, আছে না নাই? সংসদের পাওয়ার পায়া কি সুন্দর গান, ভাবছে এই চেয়ার আর জীবনে যাইব না। বসানো আল্লাহ, আবার আল্লাহ। আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে ঈমানের বাতি নিভায়া দিতে চায়। আল্লাহ বলেন, যে কোরআনের বাতি আমি জ্বালিয়েছি, এই কোরআনের বাতি নিবানোর জন্য যারা চেষ্টা করবে ওদের মুখ পুড়ে যাবে, ওরা পুড়ে যাবে, জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। এই কোরআনের বাতি নিবানোর কশিন কালো সম্ভব হবে না। চিল্লায় বলো ঠিক কিনা? ওই ইংরেজ বহু ষড়যন্ত্র করেছে, হাজার হাজার হাফেজে কোরআনকে জবাই করেছে, কোরআনে কারিমকে সাগরে ভাসায় দিয়েছে, আগুনে জ্বালায় দিয়েছে, ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়েছে, গাছে গাছে ওলামাদের লাশ ঝুলেছে। না না, এই কোরআনের হাফেজ যতই ষড়যন্ত্র করা হয়েছে, যোগে যোগে কোরআনে হাফেজের সংখ্যা আল্লাহ আরো বাড়ায় দিয়েছেন, ঠিক না বে ঠিক? এই যে হাফেজ সাহেবগণ, মাদ্রাসার ছাত্রগণ কোরআনের সবক নিয়েছে, হেফজ সবক নিয়েছে, এটা চারটিখানি কথা নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত সুন্দর পরিবেশ আজকে আমরা উপহার পেয়েছি। আল্লাহু আকবার। এই মাদ্রাসা এলাকার জন্য গর্বিত একটা মাদ্রাসা, জোরে কোন ঠিক কিনা? গর্বিত তো বহু সংখ্যা আছে, কেউ জেলখানায় গিয়ে গর্বিত হয়, কথা কয় না। এখন যে একটু আগে মুফতি তাজুল ইসলাম সাহেব ভাষণ দিলেন, আপনাদেরকে ট্রান্সজেন্ডার বুঝাইলেন কি, তুমি যদি মনে করো আমি ছিলাম এতক্ষণ জন্মের পর থেকে বিশ বছর ছেলে, এখন হয়ে গেলাম মেয়ে, তুমি মেয়ে, আবার এটা নাকি সমর্থনও দিবে। তুমি এখন মেয়ে, তুমি যদি ভাবো এখন তুমি ছেলে, তুমি ছেলে, ভাবার কিছু নাই। এরকম এক নিউজ এসেছে, জেলখানার বন্দি এখন তার দাবি মুখে লিপস্টিক লাগায়া, লম্বা চুল লাগায়া, ওই মেয়েদের শাড়ি কাপড় পরে, ওড়না পরে ভেষ ধরেছে। কারা কর্তৃপক্ষকে বলেছে আমি এখন মেয়ে, অতএব আমাকে এখান থেকে সরায়া মেয়েদের জায়গায় দেওয়া হোক। দেওয়া হলো ওই মেয়েদের কারাগারে। কিছুদিন পরে দেখা যায় দুই মহিলা পরিমণি হয়ে গেছে। কথা ঠিক না বেঠি? কথা ঠিক না বেঠি? ছিল সিঙ্গেল, ডাবল হয়ে গেছে। এইভাবে অবাধ মেলামেশা নারী পুরুষের, নারী নারী পুরুষ পুরুষ, ইসলাম এগুলো সমর্থন করে না। জোরে কোন ঠিক না বেঠিক?
এই সমকামিতা, ট্রান্সজেন্ডার দিয়ে সমকামিতা বাস্তবায়নের ষড়যন্ত্র চলতেছে। পশ্চিমা রাষ্ট্রগুলো যার অনুমোদন দিয়েছে, বাংলাদেশে হাজারো মাদ্রাসা, লক্ষ লক্ষ আলেম ওলামা এখন স্বাভাবিকভাবে সমকামিতার যদি পারমিশন দেয় কেউ মানবে না, মুসলমান মানবে না। এটাকে ভিন্ন রূপ দিয়ে এখন সমকামিতার দিকে ঢুকানোর একটা ষড়যন্ত্র চলতেছে, লাভ হবে না। জোরে কোন ঠিক না বে ঠিক? এই বাংলাদেশ শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির দেশ, এই বাংলাদেশ হাফিজ হুজুরের দেশ, এই বাংলাদেশ পীরজি হুজুরের দেশ, এই বাংলাদেশ উজানি কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির দেশ, এই বাংলাদেশ আল্লামা শাইখুল হাদিস আজিজুল হকের দেশ, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এই বাংলাদেশ শেখ ফজলুল করিমের দেশ, এই দেশ আল্লামা আহমদ শফির দেশ, আল্লামা মুফতি আমিনী বাবুনগরীর দেশে ইসলাম বিদ্বেষী, কোরআন বিরোধী কোন আইন বাংলার সংসদে পাশ হতে কোটি কোটি তাওহীদি জনতা দেবে না, দেবে না। চিল্লা বলো ঠিক না বেটা? এমন স্লোগান না দেওয়া চাই যেটা সবাই পারবে না। অনেকে বুঝেই না শরীফ থেকে শরীফা কি। এটা একটা আপনার সপ্তম শ্রেণীর একটা গল্প, নাম দিছে সুন্দর, শরীফ বুঝাই যায় ছেলে আর শরীফা মেয়ে। তা আগে ছিল ছেলে, এখন হ্যাঁ গল্প করতেছে আমি এখন থেকে মেয়ে হয়ে গেছি। হ্যাঁ, আল্লাহ আকবার। আল্লাহ এই ধরনের গজব থেকে দেশকে হেফাজত করুক। আপনারা টেনশন করেন না, এই সপ্তম শ্রেণী থেকে এ গল্প অচিরেই বাদ দেওয়া হবে। জোরে বলেন না ইনশাআল্লাহ। আর যদি বাদ না দেওয়া হয় তো নারায়ণগঞ্জ এবং ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রাস্তা আন্দোলন করে দখল করতে কারা কারা রাজি হাত উঠান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওলামায়ে কেরাম আছেন দ্বীনের রাহবার হিসাবে, আপনারা ততদিন পর্যন্ত সফল কাম থাকবেন, সফলতায় থাকবেন যদি উম্মতের রাহবার ওলামাদের তত্ত্বাবধানে আপনারা চলতে পারেন। ও পাগলা ফতুল্লার যুবক ভাইয়েরা, ইমামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হও, মুফতি তাজুল ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হও, নারায়ণগঞ্জের ওলামাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হও। নারায়ণগঞ্জ থেকে পতিতালয় যেমন উড্ডীন হয়েছে, ধ্বংস হয়েছে, নাম নিশানা মুছে গিয়েছে, নারায়ণগঞ্জের পাড়ায় মহল্লায় যদি তাওহীদি জনতা জাগ্রত হয়, একটা নাস্তিক কুলাঙ্গারও থাকতে পারবে না। চিল্লা বলো ঠিক কিনা?
আমাদের একটু জাগ্রত হতে হবে। মাঝে মাঝে ওরা আমাদেরকে একটু পরীক্ষা করে, লাভ নাই। মুসলমান ভয় করে কাকে? জোরে বলেন, মুসলমান ভয় করে কাকে? আজরাইল কাহারো দুলাবাই না, ডাক দিলেই চলে আসবে, ঠিক না বে ঠিক? যখন যার জন্য মরণ লেখা তখনই মরণ হবে, তার আগে মরণ হবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক নেতা আলেম মুফতি জেলখানায় গেছে। এখন তারে অন্যান্য ওলামায়ে কেরাম বলতেছে, এই যে তুমি যে এত গরম গরম ভাষণ দিলা, এত গরম গরম ভাষণ দিয়া তুমি করলাটা কি? এই তোমার কারণেই তো সমস্যা। কয় গরম বাসন দিয়ে না আমি জেলখানায় এসে, আপনারা কোন বাসন দিয়ে জেলখানায় ঢুকছেন? তো কোপালে যার কোপালে জেলখানা আছে এমনিই যাবে, ঠিক না বে ঠিক? অপরাধ করছে আরেকজন, অপরাধ করে পলায় গেছে, পুলিশ এসে নিরীহ এক কাস্টমারকে ধরে জেলে নিয়ে নিছে, ওর কোনো অপরাধ আছে? নাই। অতএব যার কপালে জেল আছে সে জেলে যাবে, যার কপালে মরণ আছে যখন মরণ লেখা তখনই আসবে। সারা পৃথিবী তোমাকে মারার জন্য চেষ্টা করলেও মারতে পারবে না, ঠিক না বে ঠিক? জোরে বলে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছ এবং সৎ কর্ম করেছ তাদের আপ্যায়নের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। বাংলাদেশের